আসসালামু আলাইকুম সম্মানিত মেম্বার ভাইরা, আশা করি সবাই ভালো আছেন। যে আমাদের টেলিগ্রামে তিনটা মেসেজ সবসময় পিন করা থাকে এবং নতুন কোনো মেম্বার যদি আমাদের এখানে যুক্ত হয় তখন আমরা এই প্রথম দুইটা মেসেজ তাদেরকে দিয়ে থাকি। তো এক কথায় এগুলো আমরা দেই যে আমাদের টেলিগ্রামটা কিভাবে পরিচালিত হয় এটা বোঝার জন্য। এক নম্বর হচ্ছে দেখেন টেলিগ্রাম গ্রুপ। এই টেলিগ্রাম গ্রুপে আমাদের সকল আপডেট এবং সব ধরনের বিস্তারিত ওই টেলিগ্রাম গ্রুপে বলা হয়। এই হচ্ছে আমাদের টেলিগ্রাম গ্রুপ। টেলিগ্রাম গ্রুপে যদি যান তাহলে দেখবেন এই যে সিরিয়াল তালিকা, কোন কোন অফার রাইজ হচ্ছে, রাইজ সংক্রান্ত বিষয়, এই যে সাঁইত্রিশ নাম্বার ভিডিও, এরপরে হচ্ছে এই যে রাইজের ডকুমেন্ট, রাইজ কিভাবে ব্যবহার করবেন, এই যে ছত্রিশ নাম্বার ভিডিও হচ্ছে রাইজের উপরে, এরপরে পঁয়ত্রিশ নাম্বার ভিডিও, এরপরে চৌত্রিশ নাম্বার ভিডিও, এরপরে হচ্ছে তেত্রিশ নাম্বার ভিডিও, বত্রিশ নাম্বার ভিডিও, এই যে একত্রিশ নাম্বার ভিডিও নগদ ক্লোনার উপরে নগদ ক্লোন অ্যাপ সহ, এরপর হচ্ছে এই যে বিশ নাম্বার ভিডিও, এভাবে যাবেন সাতাশ নাম্বার, ছাব্বিশ নাম্বার, পঁচিশ নাম্বার, চব্বিশ নাম্বার, এভাবে যেতে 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 আপনি দেখবেন এই ভিডিওগুলো আমাদের এখানে তৈরি করা, ঠিক আছে। মাই অফারে গিফট করবেন কীভাবে, এগারো নাম্বার, দশ নাম্বার, এই যে হাউসের রুট ম্যাপ সহ সব কিছু এখানে এই যে এরকম এইভাবে দেওয়া আছে। পাঁচ নাম্বার, চার নাম্বার, এরপরে তিন নাম্বার, ইয়া নাম্বার, আলফা হচ্ছে এক নাম্বার। এর উপরে দেওয়া হচ্ছে আমাদের এই যে কিছু আপডেট, এই পূর্বের আপডেটগুলো এখানে এভাবে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আপডেটগুলো, ঠিক আছে। মানি এক্সচেঞ্জ টেক্সচেঞ্জ সহ সব কিছুর আপডেট এখানে যেভাবে বিস্তারিত এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই হচ্ছে মূলত আমাদের টেলিগ্রাম গ্রুপ। যখন এই গ্রুপে অ্যাড হবেন তখন আমাদের টেলিগ্রাম গ্রুপের আপডেটগুলো আগে দেখবেন। সেকেন্ড হচ্ছে হোয়াটসঅ্যাপ ক্লাসরুম, এই যে এটাই হইতেছে হোয়াটসঅ্যাপ ক্লাসরুম, ঠিক আছে। আল-ইমতিয়াজ পেইড মেম্বারশিপ ক্লাসরুম, ঠিক আছে। এখানে হচ্ছে ট্রেনার যে আছেন, এই যে উপরে যে ট্রেনারটা, এই ট্রেনারের চারজন অ্যাডমিন অ্যাক্টিভ আছে। এই আইডিতে রিপ্লাই আপনারা মেসেজ দিবেন। এখানে মূলত কি হয়, আপনার যে কোনো জিনিস নিয়ে কথাবার্তা বলা হয়, বোঝানো হয়, জানানো হয়, শেখানো হয়। আপনারা হচ্ছে এই যে এখানে বিভিন্ন প্রশ্ন উত্তর হয়, ঠিক আছে। সবাই সবকিছু এখানে জিজ্ঞেস করে এখানে হচ্ছে অ্যান্সার করা হয়। যে যেটা বুঝে না এটা এখান থেকে বুঝাই দেওয়া হয়। তো সেকেন্ড টেলিগ্রামে আপডেট দেখার পরে আপনি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ক্লাসরুমে আসবেন, আইসা এখানে জিজ্ঞেস করবেন। যারা বিজ্ঞ স্টুডেন্ট আছে তারা হচ্ছে আপনাকে অ্যান্সার করবে। এরপর হচ্ছে যারা মনে করেন যে এই ট্রেনার আছে তারা আপনাদেরকে এখানে অ্যান্সার করে দিবে। এটা হচ্ছে দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে এই যে একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন, এই অ্যাকাউন্টটাতে আপনারা মেসেজ করতে পারবেন, ঠিক আছে। এই মেসেজ করলে এখানে আমি ইমতিয়াজ সহ আর অনেকে আছি, তো এখানে আপনারা কলে কথা বলতে পারবেন, ভিডিও কলে কথা বলতে পারবেন, স্ক্রিন শেয়ার আপনারা এখানে বুঝে নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে আপনাদেরকে বিস্তারিত কোনোটা না বুঝলে আমরা ভিডিও কলে লাগলে স্ক্রিন শেয়ার সহ সবকিছু তো আমরা দেখাই দেবো। চার নাম্বার হচ্ছে প্রতি বুধবার আপনার লাইভ একটা ভিডিও দেওয়া হয়, ঠিক আছে। তো ওই লাইভ ভিডিওগুলো আপনারা দেখবেন। ওই যে সাঁইত্রিশটা ভিডিও দেখলেন না,